Hi friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, তোমাদের দাদাভাই নাইট ডিউটি করে এখন ঘুমোচ্ছে। আর আজকে উঠতে উঠতে প্রায় পৌনে দশটা কাছাকাছি বেজে গেছে। এই সবে সমস্ত কাজটা সেরে এলাম। এখন বাজে প্রায় দশটা সাঁইত্রিশ মতো, দশটা সাঁইত্রিশ মতো বাজে। চলো উপরে ঠাকুর ঘরটা মুছি, দেন কিছু জামা কাপড় কালকে বললাম তো কেচেছিলাম, সেগুলো শুকনো হয়নি, মানে সোয়েটারগুলো এ হয়নি, সেগুলো রোদে মেলতে যাব। আর জামা কাপড়ও কিছু আছে, সেগুলোও মেলবো, দেন এসে টিফিন করব। চলো এসব সমস্ত কাজগুলো করি, দেন এসে টিফিন করে তারপর রান্না করতে যাব। আজকে আবার রান্নায় অনেক কিছু করব, মানে অনেক কিছু আনাজপত্র কেটে ফেলেছি। তোমাদের দাদাভাই এত আনাজ এনেছে, সবজি টবজি এনেছে যে আমি আজকে অনেক কিছু ভেবে রেখেছি রান্না করবো। এই যে তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার, আমার জামা সব নিয়ে এখন ছাদে মেলতে এসেছি। চলো ছাদে এগুলো মেলে দিই। মুড়ি, চানাচুর আর সাথে একটা আপেল নিয়ে খেতে বসে চলে পড়েছি। চলো ঝটপট খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় বাজে একটার কাছাকাছি। জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন উপরে এসেছি, জামা কাপড়গুলো নেব। এই যে জামা কাপড়গুলো এখানে রয়েছে। চলো ঝটপট স্নান করি। আমাদের দাদা ভাইও আমার পরে স্নান করবে। আমি স্নান টান করে নিই, দেন ঠাকুরকে পুজো দেবো, তারপর লাঞ্চ করব। চলো আগে স্নান করে আসি, তারপর তোমাদের সাথে এসে কথা বলবো। স্নান আমার হয়ে গেছে, একদম চুল টুল আঁচড়ে ভালো করে সিঁদুর টিঁদুর পরে এখন উপরে যাচ্ছি ছাদে, মানে তিনতলায় ঠাকুরকে পুজো দেবো, তারপরে নিচে আসবো, এসে তো দাদা ভাইয়ের আমি খেতে বসবো। চলো এই কাজটা সেরে নিয়ে তারপর লাঞ্চ করবো। অলরেডি এখন বাজে পৌনে দুটোর মতো। চলো ঝটপট এই কাজগুলো সেরে নিই, নইলে আরও দেরি হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে একটু তাড়া দিতে হবে তাড়াতাড়ি স্নান করার জন্য। চলো পুজোটা দিয়ে আসি, তারপরে এসে কথা বলবো।
তোমাদের তো আগেই বললাম যে আজকে অনেক কিছু রান্না করেছি। এখানে চাট কাকিমা চালতার চাটনি দিয়েছে, আর আমি রান্না করেছি ডাল, পালং শাকের চচ্চড়ি, ডিমের কষা আর বাঁধাকপির তরকারি। দাঁড়াও, এটা আগে ঢাকা দিয়ে রাখি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যেখানে রয়েছে বাঁধাকপির তরকারি আর এর নিচে রয়েছে ভাত। আজকে মেনু অনেক রকম রয়েছে। চলো তাড়াতাড়ি খেয়ে দে, তারপর তোমার সাথে কথা বলবো।
এখন চলো আটটার কাছাকাছি বাজে। সকালবেলা তো তরকারি, বাঁধাকপির তরকারি রয়ে গেছে, তোমাদের দাদাভাই ওটা টিফিনে নিয়ে চলে যাবে। আর তরকারি করবো না, আর একটু ডিমের কারির গ্রেভিটা রয়েছে, আর যে তরকারি রয়েছে আমাদের দুজনের হয়ে যাবে। তাই শুধু এখন গিয়ে রুটি করব, আর তারপর নিচে গিয়ে টিভি টিভি দেখবো। এখন একটুখানি নিমকি টিমকি খাচ্ছি, যে পিসির বাড়ি থেকে তত্ত্বে যে মিশ এটা দিয়েছিলো নিমকিটা, না ওদেরটা খেয়ে ফেলেছি, একটুখানি বাকি আছে।
চলো আটা মাখা আটা মেখে রেখে এসেছি, এখন যাবো গিয়ে রুটি করবো, আর তোমাদের দাদাভাই টিফিন বক্সটা গুছিয়ে ফেলবো, আর আমার খাবারটা উপরে এনে রেখে দেবো, তারপর টিভি দেখতে যাবো। চলো এখন যাই, নিজের কাজগুলো সেরে নিই, তারপর এসে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, চলো এখন আমি ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুমোতে যাবো। এখানে তোমার দাদাভাই ঘুমোচ্ছিলো, মশারি টশারি টাঙানোই আছে, তাই আমি শুধু ঝটপট খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো।
আজকে রাত্রিবেলার ডিনারে রয়েছে ডিমের কালিয়া, বাঁধাকপির তরকারি আর রুটি। চলো ঝটপট খেয়ে নিই।
চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই। চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, টাটা।